আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগ শুরু করছি। সকাল বলতে আমি তো উঠি আসলে 9টা 10টার দিকে। তো প্রথমে আমার রুমটা গুছিয়ে এরপর আমি আমার মেয়ের রুমটা একটু গুছিয়ে দিলাম। এরপর আমি <clears throat> বারান্দায় চলে গেলাম। বারান্দায় যাওয়ার পরে আমি আমার এই যে ওখানে শিম গাছ, তারপর করলা গাছ লাগাইছি। বাট এগুলা 5 লিটার টব হওয়ার কারণে এখানে হচ্ছে তেমন একটা এগুলো হবে না। তারপর আমি যত্ন করে যাচ্ছি, আমার সবুজ দেখলেই ভালো লাগে, এটা হচ্ছে কথা। তো আজ সবগুলাতেই আমি পানি দিচ্ছি। আমার গাছে বেসিক্যালি করলা ধরছে, কিন্তু করলাগুলো আসলে পোকা খেয়ে ফেলতেছে। আমি বিষ দিই নাই, অর্গানিকভাবে করা। তো এরপরে আমি চলে গেলাম হচ্ছে ওয়াশিং মেশিনের ওইখানে। আমি গত রাতে আমি অনেকগুলো কাপড় দিছিলাম মেশিনে, তারপর এগুলা সকালে এখন খুললাম, এখন খোলার পরে এগুলা বের করলাম। তো অনেকে ভাবতে পারেন আমি ডাইপার সহ মূল কাপড় চোপড় সহ একসাথে দিছি। তো ডাইপারগুলো আমি আগেই একটু পানি দিয়ে ওয়াশ করে নিয়েছিলাম। এরপরে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো আজকে পরোটা আনাইছি দোকান থেকে। প্রতিদিন আসলে নিজে করে খাইতে ইচ্ছা করে না, আর প্রতিদিন ব্রেড খেতেও আর ইচ্ছা করতেছিল না। তো আগে রান্না করা ডালের একটা ইয়া ছিল, বিভিন্ন সবজি আর ডাল মিক্সার করে, ডিম মিক্সার করে একটা সবজি আইটেম স্যুপের মতো বানাইছিলাম, এটা ছিল। তারপরে এটা দিয়ে খাচ্ছি, আর সাথে ডিম ছিল আর কলাও ছিল। তো এগুলা খেয়ে তারপরে অন্য কাজে যাবো। এর মাঝখানে তো আছে আমার বাচ্চারা আমাকে ভিডিওর মাঝখানে তো প্রচুর ডিস্টার্ব করতেছে। এগুলো সহ্য করে আমি আসলে ভিডিওগুলো করি, অনেক কষ্ট হয় এই ভিডিওগুলো করতে। তারপরও যে আপনাদের জন্যই এগুলো আসলে করি। এরপরে আমি দুপুরে রান্নার জন্য ফ্রিজ খুললাম। ফ্রিজে ওই যে মাছ যে আপনাদেরকে দেখাইছিলাম, অনেকগুলো মাছ চট্টগ্রাম থেকে যে আনছিল, পাঠাইছিল। তো এই মাছগুলা সব এভাবে রেখে দিছিলাম। যদিও বা এগুলো সব কুটায় আনবে বলছিল, এখনও আমার হাজব্যান্ড সুযোগটা পায় নাই কুটায় আনার জন্য। এরপরে আমি এখান থেকে দুইটা রিটা মাছ বের করলাম, সামুদ্রিক। রিটা মাছটা খেতে অনেক স্বাদ, ফ্রেশ হলে তো কথাই নেই, কিন্তু এগুলো তো ফ্রোজেন, পাশাপাশি অনেক দূর থেকে আসছে, যার কারণে অত ফ্রেশ না। এরপর এগুলো ভিজিয়ে আমি নর্মাল চেম্বারে দেখলাম যে মূলা, তারপর কাঁকরোল, বরবটি এসব আছে। আমি মূলাটা বের করলাম, কারণ মূলাটা পচে যাচ্ছিল। এরপর ব্রেকফাস্টের আদুয়াগুলা ধুয়ে নিলাম এই ফাঁকে। তারপর ভাত বসিয়ে দিলাম, চাল। এরপর হচ্ছে মূলাটা একটু আগে সিদ্ধ করে নিব হলুদ দিয়ে, তাহলে মূলার গন্ধটা, বাজে স্মেল যেটা থাকে সেটা চলে যায়। এই তো এটা হয়ে গেছে। আর এদিকে ভাতও হয়ে আসতেছিল আস্তে আস্তে। এই ফাঁকে আমি রিটা মাছগুলো ফ্রেশ করে নিলাম। এটার চামড়াটা অনেক মোটা থাকে, যার কারণে ঘষে পরিষ্কার করে নিতে হয়। তারপর এক এক করে আমি বাকি রান্নার প্রসেসিং শুরু করতেছি। এগুলো আগে হালকা তেলে ভেজে নিব। তো মাথার অংশ দিয়ে আজকে আমি মূলাটা রান্না করব। এখানে মাথা আসলে অনেক বড় থাকে এই মাছগুলার। তো মাথাগুলো আমি আসলে মাঝখানে কেটে ফেলছি। কেটে ফেলার পরে হচ্ছে আমি এগুলা দিয়ে এখন তেলে ভেজে এগুলা দিয়ে এখন মূলা দিয়ে রান্না করব। আর মাছগুলো হচ্ছে এমনি ভুনা করব পেঁয়াজ দিয়ে। ইদানিং একটা ইয়ে শুরু হয়েছে, 2-3 দিন যাবত একটা পোস্ট ঘুরতেছে, যে এস্থেটিক ভিডিও নিয়ে, এস্থেটিক ছবি, এস্থেটিক ভিডিও, মানে যারা এস্থেটিক ভিডিওগুলো করে তারা বেসিক্যালি সব শো অফের জন্য করে, এই ধরনের একটা লেখা ঘুরতেছে। আসলে আমি বলি কি, এটা আমিও অবশ্যই কপি করছি, কপি করে লিখছি, কিন্তু আমারও এগুলো ভালো লাগে। বাট বাচ্চাদের জন্য তো এগুলো আসলে করা সম্ভব না, এত সুন্দর এত পরিপাটি করে কোনো কিছু রাখা সম্ভব না। তো যাদের আসলে একটি বাচ্চা থাকে বা বড় হয়ে যায় বা কোনো বাচ্চাই থাকে না, এদের দ্বারাই আসলে এগুলো পসিবল। আমার মতো তিন বাচ্চার মায়ের আসলে এগুলো কোনোভাবেই পসিবল না। আমি যে কী কষ্ট করে এই ভিডিওগুলো করি, যদি আপনারা দেখতেন তাহলে আসলে অবাক হয়ে যেতেন, কীভাবে রান্না করি, কীভাবে সব কিছু করি। আমার মেয়েটা, বড় মেয়েটা একটু বড় হয়েছে বলে আসলে ওর কাছে রেখে আমি আমার বাকি দুই মেয়েকে ইয়া করি, এই আর কি। তো রান্না বান্না আমার এই পর্যায়ে আছে এখন। তো এখন ওই এস্থেটিক ভিডিও নিয়ে যেটা বলতেছিলাম, তো যারা আসলে যেসব আপুরা এইসব করে, এস্থেটিক ভিডিওগুলো করেন, ওনাদেরকে আসলে দেখতে আমার অনেক বেশি ভালো লাগে, এটা হলো কথা। তো ওনারা অনেক, এই পোস্টের কারণে ওনারা অনেক কষ্টও পেয়েছেন, সেটা বুঝতে পারছি। তো ওনারাও আবার এটার আলাদাভাবে ইয়া দিচ্ছেন, আলাদাভাবে পোস্ট দিচ্ছেন। এগুলো নিয়ে এখন এক প্রকার ইয়া শুরু হয়েছে, একে অপরকে দোষারোপ করা শুরু হয়েছে। তো যাই হোক, একে অপরকে দোষারোপ না করে যার যার শখের জায়গা থেকে আমরা কাজ করি। তারপর আমি মাছ ভাজির তেলটা দিয়ে এখন বোনাটা করে ফেলবো। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ, অ্যাজ ইউজুয়াল যেগুলো স্বাভাবিকভাবে আমরা দিই, সেগুলা দিয়ে দিব। আরেকটা কথা হচ্ছে, অনেকে রসুন খায়, জিরা খায়। আমার জিরা, রসুন এসবের গন্ধ হচ্ছে সবজিতে আর ইয়াতে ভালো লাগে না, মাছের মধ্যে ভালো লাগে না। এটা একমাত্র মাংসের মধ্যে আমি খাই। আর হচ্ছে অন্যান্য যে নুডলস টুডলস টাইপের এগুলোতে খাওয়া যায়, বাট আমি সবজি বা ইয়াতে মাছের মধ্যে আমি জিরা, রসুন এসব খাই না। এটা আসলে চট্টগ্রাম অঞ্চলে ম্যাক্সিমামই খায় না, আমার শ্বশুরবাড়ির এদিকে সবাই খায়। রান্নাটা আমার অলমোস্ট ডান। তারপর আমি এক এক করে এখানে মাছ দিয়ে দিব। তারপর এখন পানি দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। এদিকে আবার আমার কিছু পাতিল ধোয়া হয়েছিল, এগুলা ধুয়ে ফেললাম। এই যে মাছ রান্নাও আমার অলমোস্ট ডান। এই তো এদিকে আমার বাচ্চারা কী করতেছে আল্লাহ জানে। আমি বড় মেয়ের দায়িত্বে ওদেরকে রেখে আসছি, ও বাথরুমের মধ্যে ঢুকিয়ে আসছিলাম। তো ওদের জামা কাপড়গুলো রেডি করলাম এসে, তারপর একটা একটা করে এখন বাইর করব। বাইর করার পর এখন এই তো লাঞ্চ রেডি করলাম। লাঞ্চ রেডি করে এখন খাওয়া শুরু করব। আজ এটুকুই, আল্লাহ হাফেজ।